আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ হতে আপনাদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন। সবাই হয়তোবা ভালো আছেন, সুস্থ আছেন এবং সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। M S Tv Manik YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন। যারা আমার ইউটিউব চ্যানেলের প্রতিদিনের ভিউয়ার্স, তাদেরকে অসংখ্য প্রাণঢালা অভিনন্দন, ভালোবাসা। এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও আমার মনিটাইজেশনটা রিপ্লাই করছিলাম, ব্যাক পাইছি, এই জন্যে সবাইকে অভিনন্দন। যারা আমার ইউটিউবের ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদেরকে জানাই সহস্র ভালোবাসা। তো যারা আমার ইউটিউবের নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে প্রাণঢালা ভালোবাসা, অভিনন্দন জানাই। তো আমি মনিটাইজেশনটা আবারও রিঅ্যাপ্লাই করছিলাম, আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টা মধ্যে সময় হয়েছিল, তার মধ্যে মনে হয় ছয় ঘন্টা পরেই আবার ব্যাক পাইছি। এই জন্যে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। মায়াবতী হাই, আপনি কি অবস্থা, কেমন আছেন? তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকেও জানাই অভিনন্দন, ভালোবাসা। আর যারা আমার ভিডিও দেখেন তাদেরকেও জানাই অভিনন্দন। আমার চ্যানেলটি মূলত বেহুলা আলকাপ মাদার গানের। তো মায়াবতী, আপনার কোন জেলা থেকে দেখছেন আপনি অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে।
তো আসলে লাইভ ওইভাবে কথা বলে আমার অভ্যাস নাই। তো সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলের যারা নিয়মিত বেহুলা গানকে ভালোবেসে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অভিনন্দন ও ভালোবাসা। তো আপনারা যারা যদি ইউটিউব চ্যানেল চালান তো creativity B D panel dot com আপনি তাদের সাথে যোগাযোগ করলে অতি বিশ্বস্ততার সঙ্গে আপনাদের চ্যানেলটি মনিটাইজেশন কিংবা কোনো প্রবলেম হলে সেটা সলভ করে দেয়। তো আমি আসছি মূলত আজকে লাইভে, হয়তোবা আমি একটু অসুস্থ, আমি কয়েক নাইট জাগছি, লাইভ ভিডিও করছি, এই কারণে একটু অসুস্থ হয়ে গেছি। তো আগামী হয়তোবা ইনশাল্লাহ তিরিশ তারিখ আর সামনে মাসের দুই তিন তারিখ প্রতিনিয়ত কয়েকটা দিন প্রতিদিনই গান হবে। তো আমি চেষ্টা করবো আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর। কয়েকদিন অসুস্থ আছি, এই জন্য আমি আপনাদের মাঝে লাইভে যাইতে পারি নাই।
ভাই আমাকে ভোট দিন ভাই।
যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তাদের ভালোবাসা, এবং আমার এই লাইভটি যারা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তো আমি এই জন্য আসছিলাম, যারা আমার ইউটিউবের সাবস্ক্রাইবার তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে ভালোবাসা, তারা আপনারা পাশে থাকবেন এবং নিয়মিত আমার চ্যানেলের ভিডিও দেখবেন। এগুলো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখি কত লাইক আসে দেখি দিন না।